বিজ্ঞানের মূল লক্ষ্য হল পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এবং যুক্তিতর্কের মাধ্যমে সত্যকে আবিষ্কার করা। শিক্ষা মনোবিদ্যা একটি প্রয়োগমূলক বিজ্ঞান, যা শিক্ষার্থীর বিভিন্ন মানসিক বিকাশ ও তার শিক্ষাকালীন আচরণকে পর্যবেক্ষণ করে কতগুলি কৌশল আবিষ্কার করে। শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তু অনুশীলনের জন্য যে সকল কৌশল ব্যবহার করা হয় তাই হলো শিক্ষা মনোবিদ্যার পদ্ধতি। আজকে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শিক্ষা মনোবিদ্যায় যে অনুসন্ধান পদ্ধতিগুলি ব্যবহার করা হয় সেগুলি হলো অন্তর্দর্শন পদ্ধতি, পর্যবেক্ষণ পদ্ধতি, পরীক্ষণ পদ্ধতি, কেস স্টাডি পদ্ধতি, সমীক্ষা পদ্ধতি এবং অনুবন্ধ পদ্ধতি। অন্তর্দর্শন পদ্ধতি, ইন্ট্রোস্পেকশন মেথড। শিক্ষা মনোবিদ্যার একটি প্রাচীন গুরুত্বপূর্ণ পদ্ধতি হল অন্তর্দর্শন পদ্ধতি। এই পদ্ধতির উদ্ভাবক হলেন গঠনবাদী মনোবিদগণ। অন্তর্দর্শনের অর্থ হল অন্তঃপ্রত্যক্ষকরণ। অন্তর্দর্শনের সাহায্যে মানুষ তার নিজের মনে কি ঘটছে তা সরাসরি জানতে পারে। অন্তর্দর্শনের সংজ্ঞা দিতে গিয়ে মনোবিদ স্টাউট বলেছেন, অন্তর্দর্শন হল নিজের অভিজ্ঞতার প্রতি বিশেষ মনোযোগী হওয়া। যে মানসিক প্রক্রিয়ায় জ্ঞান অর্জনের জন্য ব্যক্তি নিজে তার মানসিক অবস্থার স্বরূপ ও গতি প্রকৃতি সম্পর্কে পর্যবেক্ষণ করে তাকে বলা হয় অন্তর্দর্শন। ব্যক্তির নিজের মানসিক প্রক্রিয়া যেমন কল্পনা, চিন্তন, অনুভূতি ইত্যাদি জানার প্রক্রিয়াই হলো অন্তর্দর্শন। পর্যবেক্ষণ পদ্ধতি কোনো ব্যক্তির শারীরিক, মানসিক এবং আচরণগত বহিঃপ্রকাশ লক্ষ্য করে সেই সম্পর্কে জ্ঞান লাভ করার পদ্ধতিকেই মনোবিদ্যায় বলা হয় পর্যবেক্ষণ পদ্ধতি। পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে ব্যক্তির আচরণ সম্পর্কে বিশুদ্ধ তথ্য সংগ্রহ করা সম্ভব হয়। পর্যবেক্ষণ পদ্ধতি হলো উদ্দেশ্য ভিত্তিক। উদ্দেশ্যকে কেন্দ্র করে নিয়ন্ত্রিত উপায়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী পর্যবেক্ষণ পরিচালিত হয়। পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্ক সরাসরি জানা সম্ভব হয়। পর্যবেক্ষণ পদ্ধতি সব সময় নৈর্ব্যক্তিক হয়ে থাকে। পরীক্ষণ পদ্ধতি। শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল পরীক্ষণ পদ্ধতি। কোনো বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে কৃত্রিম পরিবেশে ব্যক্তির মানসিক প্রক্রিয়া পর্যবেক্ষণ করার পদ্ধতিকে পরীক্ষণ পদ্ধতি বলে।
পরীক্ষণ পদ্ধতির মাধ্যমে পরিবেশকে নিয়ন্ত্রিত রেখে কৃত্রিমভাবে সৃষ্ট মানসিক প্রক্রিয়াকে পর্যবেক্ষণ করা হয়। পরীক্ষণ পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য হল এটি নিয়ন্ত্রিত ও কৃত্রিম পরিবেশে প্রয়োগ করা হয়। পরীক্ষণের জন্য বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগ করে ব্যক্তির মানসিক প্রক্রিয়া পর্যবেক্ষণ করা হয়। পরীক্ষণ পদ্ধতিতে চলগুলিকে নিয়ন্ত্রিত করে বিষয়বস্তুর পরীক্ষা ও পর্যবেক্ষণ করা হয়। পরীক্ষণ পদ্ধতি হল একটি সর্বজনীন পদ্ধতি। পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো সময়ে পরীক্ষা করলে এর ফলাফলের পরিবর্তন হয় না। কেস স্টাডি পদ্ধতি। শিক্ষা মনোবিদ্যার একটি পদ্ধতি হল কেস স্টাডি পদ্ধতি। ব্যক্তির মানসিক বিকাশের ক্ষেত্রে বিশেষ অবস্থা জানতে যে গুরুত্বপূর্ণ পদ্ধতি সাহায্য করে তা হল কেস স্টাডি পদ্ধতি। কেস স্টাডি পদ্ধতির সাহায্যে কোনো ব্যক্তির বা কোনো ঘটনার অতীত অবস্থার ইতিহাস জানা যায়। যে পদ্ধতির দ্বারা ব্যক্তির অতীত ইতিহাস বিশ্লেষণ করে তার তাৎপর্য নির্ণয় করা হয় তাই হলো কেস স্টাডি পদ্ধতি। কেস স্টাডি পদ্ধতি একটি সামাজিক একক। যে কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, অপরাধী ব্যক্তি, এমনকি যে কোনো শিক্ষার্থী বা শিক্ষার্থী দলের হতে পারে। কেস স্টাডি পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য হল এটি সার্ভে পদ্ধতি। কেস স্টাডি অতীত ঘটনার তথ্য নিয়ে বিচার বিশ্লেষণ করে তার তাৎপর্য নির্ণয় করে। কেস স্টাডি একটি অনুসন্ধানমূলক পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে ব্যক্তির কোথায় ত্রুটি বা সমস্যা তার অনুসন্ধান করা হয়। কেস স্টাডি একটি তথ্যকেন্দ্রিক পদ্ধতি। ব্যক্তির বিভিন্ন সময়ের তথ্য নিয়ে কাজ করে থাকে। সমীক্ষা পদ্ধতি। মনোবিদ্যার বিভিন্ন বিষয়ের উপর তথ্য সংগ্রহের জন্য যে সকল পদ্ধতি রয়েছে সেগুলির মধ্যে একটি অন্যতম পদ্ধতি হল সমীক্ষা পদ্ধতি। সমীক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষণ, শিখন পরিস্থিতিতে আচরণ, শিক্ষার্থীদের বিকাশ সংক্রান্ত বিষয়, বিভিন্ন জাতির শিক্ষা সংক্রান্ত বিষয় বা কোনো দেশের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের মধ্যে বৈষম্য নিরূপণ ইত্যাদি ক্ষেত্রে তথ্য সংগ্রহ করা হয়। এই সকল তথ্যের মাধ্যমে তাদের বর্তমান অবস্থা, তাদের তুলনা ও ব্যাখ্যা করা হয়। সমীক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য সম্পর্কে আমরা যদি বলতে চাই তাহলে বলতে হয় অনুসন্ধানের পদ্ধতি। অনুবন্ধ পদ্ধতি, কোরিলেশন মেথড। মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার কোনো তথ্য সংগ্রহের ক্ষেত্রে যে সকল পদ্ধতি ব্যবহার করা হয় সেগুলির মধ্যে একটি অন্যতম পদ্ধতি হলো অনুবন্ধ পদ্ধতি। অনুবন্ধ পদ্ধতির মাধ্যমে দুই বা ততোধিক চলের মধ্যে কোনো সম্পর্ক আছে কি না এবং যদি কোনো সম্পর্ক থাকে তা কী মাত্রায় আছে তা নির্ধারণ করার জন্য তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। দুই বা ততোধিক চলের মধ্যে যে সম্পর্ক বর্তমান তা নির্ধারণের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বলা হয় অনুবন্ধ পদ্ধতি। উদাহরণ হিসাবে ধরা যাক, একটি চল হলো বুদ্ধি এবং অপর চলটি হলো শিক্ষাগত পারদর্শিতা। এই দুটি চলের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। যদি আমরা পরীক্ষা করি তাহলে দেখতে পাবো যে শিক্ষার্থীর বুদ্ধাঙ্ক বেশি তার শিক্ষাগত পারদর্শিতাও বেশি, অপরপক্ষে যে শিক্ষার্থীর বুদ্ধাঙ্ক কম তার শিক্ষাগত পারদর্শিতাও কম। আধুনিককালে শিক্ষা মনোবিদ্যা একটি পৃথক বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। অন্যান্য বস্তুনিষ্ঠ বিজ্ঞানের মতো শিক্ষা মনোবিদ্যারও কিছু অনুশীলন পদ্ধতি আছে। অন্তর্দর্শন পদ্ধতি, পর্যবেক্ষণ পদ্ধতি, পরীক্ষণ পদ্ধতি, কেস স্টাডি পদ্ধতি, সমীক্ষা পদ্ধতি এবং অনুবন্ধ পদ্ধতি সেগুলিদের মধ্যে অন্যতম এবং প্রধান। এখানেই আমাদের আলোচনা সার্থক। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আগের ভিডিওগুলো দেখতে থাকো। Thank you.